অল্প বৃষ্টিতে জল জমে রাস্তার বেহাল দশা, বারবার বলা সত্ত্বেও উদাসীন রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লকের অন্তর্গত জোতকমল পঞ্চায়েত বলে অভিযোগ উঠেছে গ্রামবাসীর। তাই শীঘ্রই রাস্তা ও ড্রেনের স্থায়ীভাবে সংস্কার করার দাবি জানিয়েছেন তারা। প্রশাসনের কাছে নিকটে এই বিষয় নিয়ে খবর হলে প্রধান ও উপপ্রধান মুখ খোলেন এবং এই রাস্তা সম্বন্ধে মিডিয়ার সম্মুখে রহস্য উদ্ঘাটন করেন এবং তাড়াতাড়ি এর রাস্তার কাজ হবে বলে আশ্বস্ত করেন এবং একাধিক প্রশ্নের উত্তরে কি বললেন তা আমরা বিস্তারিত শুনব। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV।
এই জলের ওপর দিয়েই হাঁটা যাওয়া মানুষের অনেক অসুবিধা, তাও মানুষ যাতায়াত করছে। তো এখন সরকার যদি দায়িত্ব নিয়ে কাজটা করে তো পাবলিকের সুবিধা হবে মানুষের। এটাই আমাদের মানে সরকারের কাছে মানে আমাদের সহযোগিতা।
আমরা দেখলাম যে স্কুলের ছাত্রছাত্রীরা কিন্তু এই রাস্তার ওপর দিয়েই হেঁটে যাচ্ছে, ফলে দেখতে পাওয়া যাচ্ছে যে তাদের যে পোশাক রয়েছে, তাদের যে জুতো রয়েছে নষ্ট হয়ে যাচ্ছে। কি বলবেন?
হয়ে তো যাচ্ছে, এখন মানুষ কি করবে, অসুবিধা মানুষের, যেতে হচ্ছে, না গেলে স্কুল তো বন্ধ করতে পারবে না, স্কুল তো যেতেই হবে।
এই যে সমস্যা, আপনারা কি মেম্বার প্রধানকে জানিয়েছেন?
মেম্বার প্রধানকে এখন জানানো হয়েছে, অনেকবার হয়েছে, কিন্তু কাজ হচ্ছে না এখন।
কাজ দ্রুত হচ্ছে না।
এখনো হচ্ছে না।
কি চাইছেন এখন?
আমরা চাইছি কাজটা হয়ে গেলে ভালো, মানুষের সবারই সুবিধা হবে।
আপনার নাম?
শশাঙ্ক রায়।
শশাঙ্ক রায়। বাড়ি?
জোতকমল।
এই জায়গাটার নাম কি?
এটা সোনারপাড়া জোতকমল।
তুলেছেন, সেখানে গ্রামবাসী নিজে উপস্থিত ছিলেন। 3/7/2024-এ এসডিও ম্যাডাম, বিডিও স্যার তেনারা এসেছিলেন, তেনারা দেখে গিয়েছেন। ওখানকার লোকের আবেদন যে আমরা রাস্তা নেব না, রাস্তার সঙ্গে ড্রেন নেব। এসডিও ম্যাডাম সেখানে উপস্থিত থেকে দেখে মেপে গিয়েছেন। এমনকি আমরা পাঠিয়েছি, সেটা ব্লকে পাঠিয়েছি, ব্লক এসডিও ম্যাডামকে পাঠিয়েছি, তেনারাই পুরো ব্যাপারটা দেখছে। আর ওদের ব্যাপার যেটা জল নিকাশের ব্যবস্থা, আমরা যদি এন থেকে জল নিকাশের ব্যবস্থা না করি, জলটা ফেলবো কোথায়? ড্রেনটা তো প্রথম থেকে শুরু করলে হবে না, ফেলার তো জায়গা লাগবে। সেই মতন আমরা শেষ থেকে আরম্ভ করেছি, এমনকি 70 ভাগ হয়ে গেছে, 30 ভাগ পড়ে আছে। সেই মতন আমরা তো পঞ্চায়েতের একেবারে করতে পারি না, আমাদের টাকা খুব সীমিত। সেই মতন আস্তে আস্তে হচ্ছে। এনারা সিএমওকে কমপ্লেন করেছিল, সেই অনুযায়ী রাস্তা এরা করতে দেয়নি। আমাদের ব্লকের এনএস এসে মেপে রিপোর্ট করেছিলেন ব্লকে। ব্লকে সেই মতন বিডিও সাহেব এসেছিলেন, এসডিও ম্যাডাম এসেছেন, পুরো ব্যাপারটা এনারা দেখেছেন।
আচ্ছা, ওটা কি পথশ্রী প্রকল্পের মধ্যে পড়ছে?
হ্যাঁ, এটা পরে সমস্ত কিছু নেবে, তার জন্য পথশ্রী ছাড়া তো আমরা করতে পারি না, সেটাই পথশ্রীতে দেওয়া আছে।
আচ্ছা, বিডিও সাহেব আপনাদের সময় দিয়ে
সেটা আশ্বাস দেয়নি। বিডিও সাহেব এসডিও ম্যাডামকে রিপোর্ট করেছেন, এসডিও ম্যাডাম পুরোটাই দেখছেন, সেটা বিডিও সাহেব বলতে পারেন। এনার মতন আমার কাছে এই কপি আছে, সেটা আমি আপনারাকে দেখাতে পারি।
এখন তো নাগরিকদের পথ চলাচল খুবই অসুবিধার মধ্যে আছে, এখন কি পদক্ষেপ গ্রহণ করবেন?
আরও অসুবিধাজনক।
কতটা বাড়ি রয়েছে ওখানে মোটামুটি?
ওখানে প্রায় অনেক পাশাপাশি বাড়ি, ঘনবসত, 40খানা মতন ফ্যামিলি আছে, যেটার জল যদি আমি রাস্তা উঁচু করে দিই, পুরোটাই বাড়িতে জল যাবে।
মানে
তার জন্য ড্রেন অত্যন্ত দরকার।
মানে রাস্তার সময় তাহলে ওনারাই বাধা দিয়েছিলেন, অভিযোগ করেছিলেন?
হ্যাঁ, ওনারা অভিযোগ করেছে, ওনারা রাস্তা দেবে না। সেই রিপোর্ট অনুযায়ী ড্রেনের সঙ্গে রাস্তা দুটোই করতে হবে একসাথে।
সেটাকে অভিযোগ বলবো না, সেটা আছে, সেটা কিন্তু বাড়িতে বাড়িতে ঢুকে যাবে ওদের। তো ওটা যে রাস্তা করতে দেয়নি সেটা অভিযোগের মধ্যে আমরা নিব না। ওদের বক্তব্য যে প্রথমে জল নিকাশি করতে হবে, জল নিকাশি করতে না করা পর্যন্ত ওই রাস্তার স্টেপটা নেওয়া যাবে না। মানে জলটা আমাকে বার করার পর তো সেই রাস্তাটার হিসাবটা লাগাতে হবে। এবার যেহেতু ইস্ট ওয়েস্ট নর্থ সাউথ, তো নর্থের দিকটাই খালি ফাঁকা, সেটা পিডব্লিউ রোড, বাকি সব বসবাসকারী সব আছে। তো যেটা ইয়ে হবে, ওই ড্রেন করতে হবে, প্রথমে ড্রেন করে রাস্তাটার এই পথশ্রী যে স্কিম আছে সেটা হবে। আর আমাদের এসডিও ম্যাডামের যে এনএস, বিডিও অফিসে যে এনএস ম্যাডাম এসেছিল, ওনারা তো গ্রাউন্ডে এসে স্পট দেখেছেন। আর এটাই আছে।
আচ্ছা, রাস্তাটা কত মিটার আছে?
আনুমানিক রাস্তাটা হবে আপনার
150 মিটার।
150 মতো।
150 মিটার?
হুম।
আচ্ছা, আচ্ছা। তো পানিটা কোন দিক দিয়ে নিয়ে যাওয়ার আপনাদের পরিকল্পনা?
ওটা আপনার দক্ষিণ দিক দিয়ে নিয়ে যেতে হবে, যেহেতু পিডব্লিউডি রোড যেটা পড়ছে, রোডের দিকে তো আসার কোনো বিকল্প নাই। পেছন দিকটা কিছুটা ড্রেন হয়ে আছে, কিছুটা মানে হয়ে আছে, কিছুটা যোগ করলেই সেটা হবে। কিন্তু সেই স্কিমের যে মেজর পার্সেন্ট যে টাকার একটা ব্যাপার থাকে, সেটা আমাদের অঞ্চলের সামর্থ্যের মধ্যে পড়বে না। সেটার জন্য আমাদেরকে হাত পাততে বিডিওর কাছে হবেই, বিডিও হোক বা আপনার জেলা পরিষদ হোক, মানে ডিএম। তো সেই প্রসেস চলছে। আর শুধু এখন থেকেই যে মানে চলছে প্রসেস সেটা না, আমাদের আগের যে টার্মসে যে আমাদের বাপি ঘোষ প্রধান ছিল বা এক টার্মসে আপনার এই ছিল বাণী রায়, তারাও ব্যাপারটা দেখেছে, কিন্তু ওই আর্থিক দিকটা ভেবেই কিন্তু আমরা একটু থেমে আছি। আর আপনি যে কোশ্চেনটা করলেন যে এখন বর্তমানে কি করা যায়, এখন বর্তমানে মানুষের যানবাহন চলাচলের জন্য যতটুকুটা করা, সেটা বিডিও সাহেবের সঙ্গে বসে প্রধান ম্যাডাম আছেন।
সামনে তো দুর্গাপুজো আছে।
হ্যাঁ, সেটার জন্য প্রবলেম হবে না, কোনোবারই হয় না, এটা হয়, এটা বহুদিনের একটা মানে চলে আসছে এটা।
ঠিক আছে। তো আপনার বিরুদ্ধে যে অভিযোগ